নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ একদম অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের চিকেন রেজালা বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে দেখাবো। স্বাদে একদম হোটেল রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আশা করছি আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি দুর্দান্ত স্বাদের চিকেন রেজালার রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিকেন রেজালা বানানোর জন্য এখানে এক কেজি চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দুই টেবিল চামচ দিলাম আদা রসুন বাটা, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি এখানে দুশো গ্রাম ফেটানো টক দই, দিলাম পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার চিকেনকে খুব ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে। ভালো করে চিকেনের সঙ্গে মশলাকে মেখে নিয়ে অন্তত তিন ঘন্টার জন্য আমি এখানে রেখে দিচ্ছি ম্যারিনেট হতে। তাতে করে চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়। তবে হাতে কম সময় থাকলে আপনারা আধ ঘন্টা থেকে এক ঘন্টাও ম্যারিনেট করে নিতে পারবেন। তিন ঘন্টা পর চিকেনটা বানানোর জন্য আমি এখানে প্রায় দুটি বড় সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে মিক্সির জারে ভরে নিচ্ছি। লঙ্কার পেঁয়াজকে আমি বেশ মসৃণ করে বেটে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াই গরম করে পাঁচ টেবিল চামচ সাদা তেল আর নিচ্ছি এক চামচ ঘি। ঘি আর তেল খুব ভালো করে গরম হওয়ার আগেই এখানে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লাল লঙ্কা যোগ করে দিচ্ছি। গোটা গরম মশলায় আমি নিয়েছি একটি বড় এলাচ, তিনটে ছোট এলাচ, লবঙ্গ, দুটো দারচিনি স্টিক আর কয়েকটা গোটা গোলমরিচ। একদম লো ফ্লেমে এগুলো একটু ভেজে নেব, তবে এগুলো কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। ফোড়ন থেকে হালকা মিষ্টি গন্ধ বেরোলে এখানে বেটে নেওয়া কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একদমই মিডিয়াম লো ফ্লেমে রেখে মশলাটাকে ঠিক তিন থেকে চার মিনিট ভেজে নেব। পেঁয়াজে কিন্তু লালচে রং ধরানো যাবে না। মিডিয়াম লো ফ্লেমে পেঁয়াজটাকে জাস্ট চার মিনিট মতো আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা খুব হালকা একটু চেঞ্জ হয়েছে। এবার আমি ম্যারিনেট করা চিকেন এখানে যোগ করে দিচ্ছি। চিকেনগুলো যোগ করার সময় কিন্তু ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি আর ম্যারিনেট করার মশলাটাও এখানে পুরোটাই দিয়ে দিলাম। চিকেন থেকে রান্নার সময় অনেকটাই জল বের হয়, তাই হাই ফ্লেমে প্রথমে চিকেনটাকে মিনিট পাঁচেক এভাবে বেশ ভালো করে কষাতে থাকবো।
যাতে করে চিকেনটা ভালো করে কষানো যায়। মোটামুটি মিনিট পাঁচেক আমি এভাবেই হাই ফ্লেমে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেনের রঙটা একটু পরিবর্তন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে এবার মিডিয়াম লো ফ্লেমে রেখে দিলাম চিকেনটা যাতে সুন্দর সেদ্ধ হয়। সেই সময় আমি এখানে বারো চোদ্দোখানা কাজু বাদাম আর নিয়েছি দু চামচ পোস্ত। এগুলোকে জল দিয়ে বেশ মসৃণ করে বেটে নিলাম। প্রায় দশ বারো মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, যদিও মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে করে চিকেনের পিসগুলো সুন্দর সুসেদ্ধ হতে পারে। আর দেখুন, এই পর্যায়ে চিকেন বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, চিকেন থেকে বেশ কিছুটা জলও বেরিয়েছে। এখন এই কাজু আর পোস্ত বাটা দিলাম আর মিক্সির জার ধুয়ে কিছুটা জল যোগ করে দিয়েছি। এই রান্নাতে কিন্তু এক্সট্রা করে আর বেশি জল দেব না। এই মশলা আর মশলা ধোয়ার জল আর চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার এখানে আমি ছোট চামচের এক চামচেরও একটু কম মতো দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে সুন্দর একটা হালকা রং ধরে যায়। রেজালা মূলত সাদা রঙেরই হয়, তবে এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে যে একটা হালকা সুন্দর রং হয় তাতে করে রেজালাটা দেখতে বেশ সুন্দর হয়। এবার এখানে আমি যোগ করে দিচ্ছি মাখানা, প্রায় হাফ বাটির মতো। মাখানা দিলে স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতো বা হোটেল রেস্টুরেন্টের মতোই হবে। আপনারা মাখানা যে কোনো মুদি দোকানে কিনে নিতে পারবেন। মাখানা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিন্তু আবারও ঢাকা দিয়ে রান্না করব একদম চিকেন সুসেদ্ধ হওয়া পর্যন্ত। আবারও প্রায় বারো মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। চিকেন একদম সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি এক চামচ মতো চিনি যোগ করেছি, যেহেতু রেজালা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ কেওড়া ওয়াটার আর হাফ চামচ মতো ঘি। এই কেওড়া ওয়াটারটা দিলে ফ্লেভারটা দুর্দান্ত হয়, রেজালাটাতে একটা সুন্দর শাহি ফ্লেভার তৈরি হয়। অনুষ্ঠান বাড়িতে বা হোটেল রেস্টুরেন্টে যে চিকেন রেজালা আমরা খাই, এই কেওড়া ওয়াটারের কারণেই এতটা সুন্দর ফ্লেভারফুল তৈরি হয়। দেখুন গ্রেভিটা কতটা সুন্দর তৈরি হয়েছে। আমাদের রেজালা কিন্তু প্রায় রেডি। এখন ঢাকা দিয়ে এক মিনিট রান্না করার পর ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমে। চিকেন রেজালা সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.